এই আলু দিয়ে আপনারা পুরি বানাইতে পারবেন। হুম, তখন এই আলুটা ভর্তা করলে শক্ত হলে আপনারা পুরি বানাইতে পারবেন। তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে সাথে থাক।
আলুটা ছিলে নেবেন, ছিলে চার টুকরা করবেন, করে প্রেসার কুকারে অল্প পানি দিয়ে প্রেসার কুকারে দিবেন। দেওয়ার পরে দুইটা সিটি যখন হয়ে যাবে তখন বন্ধ করে বন্ধ করে দেওয়ার পরে আপনারা পানিটা যখন শীষ বাড়াই যাবে একবারে, তখন পানিটা ফেলাই, সাথে সাথে পানিটা গরম পানিটা ফেলাই দিয়ে আপনারা হলো আলুটা গামলার মধ্যে ঢালে ছানি ফেলাবেন সাথে সাথে, নাহলে যদি দেরি করেন তাহলে নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে আপনারা পুরি আলুর পুরি বানাতে পারবেন না। তো এই ছিল হলো আলুর প্রসেসিং। আমি আবারও দেখাবো কি কি দিতে হয়।
আলহামদুলিল্লাহ, কি কি অ্যাড করতে হয় আমি দেখাচ্ছি। ধনির পাতা, মরিচের গুঁড়া, মরিচের মরিচটা ভেজে সুন্দর করে ভাজে গুঁড়া করে এর মধ্যে ছিটাই দিবেন, লবণ দিবেন পরিমাণ মতো। দেওয়ার পরে আপনারা হলো তেল দিবেন, সরিষার তেল, খাঁটি সরিষার তেল থাকলে সরিষার তেল দিবেন। জিরার গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে আলতোভাবে ভর্তাটা ছাইনে একটা বাটির পুরে বেশিক্ষণ লাড়বেন না, বেশিক্ষণ লাড়লে নরম হয়ে যাবে, নরম হয়ে গেলে পুরি বানাতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও।